এই মেঘলা
দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমরা কিন্তু সবাই বেশ ভালো আছি। তো আজকে সকালে মর্নিং শুরু হয়েছে আখের রস দিয়ে। আখের রসটা খুব মিষ্টি খেতে, তো আখের রস তো খালি পেটে খাওয়াও খুবই ভালো, মাঝে মধ্যে খাওয়া ভালো, আমরাও মাঝে মধ্যে খাই আখের রস। তো আজকে কিন্তু সকালবেলা শুরু হয়েছে আখের রস দিয়ে। আর তারপর আমি রান্নাঘরে চলে এসেছি, আমি এসেছিলাম পাকুমের ব্রেকফাস্ট করতে। তো এখন আখের রস খেয়েছি বলে ব্রেকফাস্ট একটু বাদে করবো, আর বাকি কি সব কাজ রয়েছে সেগুলো করবো। আজকে অনেকগুলো কাজ। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, কে কে আমার মতো এরকম করে অবশ্যই কমেন্টস করে জানাবে কি জিনিস বলো তো। চলো দেখাচ্ছি। এই যে পায়েসের কড়াই, যতটা না আমার পায়েস পছন্দ তার থেকে বেশি এই পায়েসের কড়াই পছন্দ হয়, কারণ পায়েসের কড়াই যে গায়ে যেগুলো লেগে থাকে, এই যে এই জিনিসগুলো লেগে থাকে, এইগুলো আমার তো খেতে ভীষণ ভালো লাগে। তো গতকাল যেহেতু পায়েস হয়েছিল, তো পায়েসের কড়াইটা আমার খুব পছন্দ। তো পায়েসটা যেটা বেঁচেছিল আর কি, পায়েসটাকে সরিয়ে রেখে দিয়েছি, যে আমি আপাতত কড়াইটা নিয়ে পড়েছি সকালবেলায়। আর এই যে ঠাকুরের সব বাসনপত্র রয়েছে, এগুলো সব মাজতে হবে, এগুলোতে রান্না হয়েছিল, তো এইগুলো আলাদাভাবে মাজতে হবে বলে এগুলো নিয়ে গিয়ে আগে জলে ভেজাতে হবে। জলে না ভেজালে কি বলতো মাজতে খুব অসুবিধা হবে, কারণ ওটা শক্ত হয়ে গেছে সব, রান্নার এঁটোগুলো শুকিয়ে শক্ত হয়ে গেছে। তো আপাতত আমি আগে কড়াইটা ভালো করে, আমার এখনো মাস খাবারের জিনিসপত্র কিচ্ছু গোছানো হয়নি, ব্যাগ থেকে নামানোই হয়নি। তো চলো এখন ভাবছি যে ওই পাশে তো ভাত হচ্ছে, ওই যে ভাত আর ডাল বসিয়ে দিয়ে এসেছি। তো ভাত আর ডাল হতে হতে মাসকাবারি ব্যাগ থেকে বের করে একটা লিস্টটা মিলিয়ে রাখি যে সব দিয়েছে কিনা ঠিকঠাক করে। লিস্ট দিয়ে ব্যাগ দিয়ে দেওয়া ছিল, তো বললো যে সব দিয়ে দিয়েছে, এবার ভালো করে একটু। তো আমি এখন মাসকাবারির বড় একটা ব্যাগ নিয়ে বসেছি। তো চলো তোমাদেরকে দেখাই মাসকাবারিতে কি কি এসছে। প্রথমে দেখাই যে এলাচ এসছে, এলাচ, সার্ফ এক্সেল, আমি সার্ফ এক্সেলটা বেশি ইউজ করি, তো সার্ফ এক্সেল। এ বাবা ডালটা ফেটে গেছে, মুগ ডালটা, দাঁড়াও এটাকে আগে সরিয়ে দিই। এই যে মুগ ডাল, এ বাবা এই যে মুগ ডালটা ফেটে গেছে, এই মুগ ডাল রয়েছে, একটু আতপ চাল রয়েছে, শীতকাল তো একটু খিচুড়ি টিচুড়ি মাঝে মধ্যে হয়, তো এই যে আতপ চালটাও রয়েছে। সাবুদানা, ছেলের টিফিন আমি মাঝে মধ্যে চেঞ্জ করি, টিফিন বলতে ব্রেকফাস্টটা, তো তার জন্য সাবুদানাও এনে রেখেছি, সাবুদানা খাওয়া খুব উপকার। আর এটা কি সানরাইজের গরম মশলা, আর ভিম বার না আমি এরকম ছোট ছোট নিয়ে আসি, তাহলে মনে হয় কি আমার একটা হিসাব থাকবে ইউজেসের। তো ভিম বার নিয়ে এসছে এখানে পাঁচটা ছটা লিখেছিলাম মনে হয়, কি পাঁচটা লিখেছিলাম মনে করতে পারছি না। এই যে ভিমবার রয়েছে।
এই যে শ্যাম্পু রয়েছে, এইগুলো সব শ্যাম্পু। ও ভিমবার আরও আছে, পাঁচটা ছটা সাতটা আটটা দিয়েছে ভিমবার, আটটা ভিমবার, মানে পাঁচটা রাখলাম, এই তিনটে আটটা ভিমবার রয়েছে। কোলগেট, তখন কোলগেট ছাড়া দাঁত মাজতে চায় না অন্য কিছুতে। সুজির প্যাকেট, আবার সবটাতে মুগ ডালে ভরে গেছে, আমার কাজ বেড়ে গেল। সুজির প্যাকেট রয়েছে, এখানে আর একটা গরম মশলার প্যাকেট রয়েছে। আমি ইউজ করি কাশ্মীরি, এই যে এভারেস্টে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতটা লবঙ্গ লিখেছিলাম কি কে জানে রে বাবা, এই যে এতটা লবঙ্গ অনেকদিন হয়ে যাবে। এই যে পাঁচ ফোড়ন, কালো জিরে, এইগুলো যে সব এক মাসে শেষ হয়ে যায় তা কিন্তু না, আমার ওই মাসেও কিছুদিন পর্যন্ত চলে যায় জানো তো। তো আমি এইভাবে একটু বেশি বেশি করেই নিয়ে এসে রাখি। ধরো এই মাসে যদি মাসকাবারি করে পরের মাসে মাসকাবারি নাও দরকার হতে পারে, অল্প কয়েকটা জিনিস নিয়ে আসলেই হয়ে যায়। এই যে সাদা গোটা জিরে, ডাল আসে আমাদের ঘরে প্রচুর, ওটা মুগ ডাল তো আগে দেখেছি ছিঁড়ে গেছে। দেখো ছোলার ডাল রয়েছে। আর ঘরে হলো মটরের ডাল ছিল আর কি, যার জন্য এই মাসে আর মটরের ডাল নিয়ে আসিনি। এই যে কাবলি ছোলা রয়েছে, দারচিনি, দারচিনি রয়েছে। দেখো সব কিছু আমাদের ডাল ভরে গেছে। এইগুলো রয়েছে হলুদ গুঁড়োর প্যাকেট, এই যে হলুদ গুঁড়ো, দেখেছিস হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো রয়েছে, এই যে জিরে গুঁড়োর প্যাকেট রয়েছে, একটা দুটো তিনটে চারটে জিরে গুঁড়োর প্যাকেট রয়েছে। আচ্ছা এই একটা মুসুর ডাল রয়েছে, এটা হলো ঘুগনির ডাল রয়েছে, এটা রয়েছে মুগ কড়াই রয়েছে, এই যে দেখতে পাচ্ছ সব। নুন রয়েছে, টাটা টাটা হ্যাঁ টাটা সল্ট রয়েছে, একটা নুনের জায়গা রয়েছে, দুটো নুনের জায়গা রয়েছে, এই যে দুটো নুনের জায়গা রয়েছে। আর আর একটা কোলগেট রয়েছে, আর একটা হলুদ রয়েছে, না আর দুটো হলুদ রয়েছে। তো আমি এই মাসে মাসকাবারিতে এইগুলোই লিখে দিয়েছিলাম, কারণ আগের মাসেরও কিছু জিনিস এই মাসে রয়েছে। আর পাকুমেন যেরকম বিস্কুট যেগুলো লাগে আর কি, তো সেইগুলো সব আমি গতকাল রাতে ওপরে তুলে নিয়ে গেছি। তো নিচে যেগুলো রয়েছে রান্নার জিনিসপত্র, এগুলো তোমাদেরকে আমি শেয়ার করতে পারলাম। তো এই ছিল আমার মাসকাবারি বাজার। তো বুঝতেই পারছো খাই খাই একটা ব্যাপার, খেতে হবে তো না।
তো তার জন্যে এবার আমি ডালগুলো গুছিয়ে ফেলবো। আর এই আমার লিস্ট, লিস্টের সাথে ওগুলো মিলিয়ে ফেলবো।
আজকে যেহেতু গোটা সেদ্ধর দিন, তো আমাদেরও গোটা সেদ্ধ রয়েছে, আমার শ্বশুরবাড়িতেও রয়েছে, আমার বাপের বাড়িতেও রয়েছে। মাও ওখানে গোটা সেদ্ধ করেছে, এখানেও আর কি করেছে। তো যাই হোক, গোটা সেদ্ধটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের গোটা সেদ্ধ কিন্তু মশলাপাতি ছাড়া হয়, নুন আর হলুদ ছাড়া হয়, আর আমাদের ঠাকুরকেও নিবেদন করা হয়, তারপর আমাদের খাওয়া হয় গোটা সেদ্ধ। তো গোটা সেদ্ধ তো করা হয়ে গেছে। আজকে দুপুরে ভাত, ডাল, গোটা সেদ্ধ থাকছে, আর চাটনি করা আছে, তো চাটনি থাকছে, আর কি থাকছে, আর কি থাকছে, ও আর আলু আর ফুলকপিটা ভাজা করে নেবো ঝটফট করে, কারণ আজকে অনেকগুলো কাজ রয়েছে, পুজোর বাসনপত্র মাজা রয়েছে, অনেক কাজ রয়েছে বলে আমি আজকে সিম্পলের মধ্যে দিয়ে শর্টকাট করে হয়ে যাবে। আর এতে তো হয়েই যায় আমাদের বেশিরভাগ ওরা কেউ খেতে চায়।
এই দেখো আমাদের যে গোটা সেদ্ধ রয়েছে, আমাদের গোটা সেদ্ধটা দেখতে এরকম হয়, আমাদের মশলাপাতি ছাড়া কিন্তু গোটা সেদ্ধ। তো এই যে গোটা সেদ্ধটা রয়েছে, আজকে দুপুরের মেনু রয়েছে গোটা সেদ্ধ রয়েছে, আর এটা হচ্ছে একটু গরম মশলা চেটানো রয়েছে, মুগ ডাল করেছি, আর ভাত রয়েছে, আলু ফুলকপিটা একটু ভাজা করব।
রান্না বান্না তো হয়ে গেছে বন্ধুরা। তো আজকে আমি না রান্নাঘরটা পরিষ্কার করছি। রান্নাঘর পরিষ্কার বলতে শুধুমাত্র রান্নাঘরের মেঝেটা পরিষ্কার করছি, যেটা তো রোজ মোছা হয়, তবুও রোজ মুছলেও যেটা নোংরা জমতে জমতে যেরকম জমে থাকে সেরকম ভাবে জমে গেছে। তো এটা যখন একটু বেশি হয়ে যায় আমি তখন একেবারে খুব ভালো করে ঘষে মেজে পরিষ্কার করি, তখন কিন্তু বেশি সময় দিই। আর রোজ এমনি মোছা হয় সত্যি কথা বলতে, কিন্তু রান্নাঘর তো বেশি চিটচিটে একটা ব্যাপার দেখবে কাজ করেই। তো আমি রান্নাঘরের শুধুমাত্র আজকে মেঝেটা পরিষ্কার করছি, আদার্স কিছু পরিষ্কার করছি না। আমি এক একদিন এক একটা করে নিজের শরীরকে বেশি আমি জোর দিই না, বাকি কাজও তো করতে হবে। আজকে একদিনে প্রচুর কাজ করে প্রচুর ক্লান্ত হয়ে গেলে আমি ওটা করি না, আমার শরীর বুঝে আমি আস্তে আস্তে কাজ করি। তাতে তোমরা বলতে পারো যে আমার ঘরদোর নোংরা বা কিছু, একা হাতে দেখো যতটা সম্ভব হয় ততটাই কিন্তু আমি সেইভাবেই করি। নিজের শরীর বুঝে বা একদিনে কতটা করতে পারবো সেটা বুঝে আমি এক্সট্রা কোনো প্রেশারই নিই না। তো দেখো আমার রান্নাঘরটা আগে আমি প্রথমে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি মেঝেটা, আর তারপরে আমি ওটা পরিষ্কার করছি। দেখো কত তাড়াতাড়ি ঝটপট, বেশি কিচ্ছু আমি ইউজ করবো না, দেখবে কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে।
এই দেখো রান্নাঘরটা কিন্তু যথেষ্ট নোংরাগুলো বসে গেছে। এগুলো কি বলতো, এই মেঝে টেঝেগুলো তো অনেক পুরনো, এবার একটু এবড়ো খেবড়ো টাইপের হয়ে যায় যখন, এই যে এসব জায়গাগুলো একটু এবড়ো খেবড়ো, তো সেখানে নোংরাগুলো না বসে যায়, তো সেগুলো আমাকে পরিষ্কার করতে হবে। আর বাদ বাকি ওইসব জায়গাগুলো যেহেতু আমি গুছিয়েছি তো নোংরা হয়ে গেছে রান্নাঘরটা, দেখো বেশ নোংরা হয়ে গেছে। তো আমি প্রথমে এগুলোকে ভালো করে ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপর পরিষ্কার করব। আর এখানে আমি গরম জল নিয়ে এসেছি, বেশ গরম জল, এর মধ্যে আমি শুধুমাত্র সার্ফ দিয়ে এগুলো ঘষে ঘষে পরিষ্কার করব।
আমি আগে ঘরটাকে না ভালো করে ঝাড় দিয়ে দেবো। ঘরের কিছু কিছু জায়গা তো পরিষ্কার করেছি, তাই ধুলোয় ভরে গেছে, আর তো আগে ভালো করে খুব পরিষ্কার করে ঝাড় দিয়ে দেবো। ঝাড় দেওয়ার পরে তারপরে আমি কিন্তু ঘরটা পরিষ্কার করব। তো দেখো এই ঝাড় দিয়ে এইগুলোকে বালতির মধ্যে তুলছি, বালতির মধ্যে তুলে বালতিটাকে আগে ঘর থেকে সরিয়ে দিচ্ছি। চেয়ারগুলো অলরেডি সরিয়ে দিয়েছি যাতে আমার মুছতে সুবিধা হয়। তো বালতিগুলো তো নোংরা ভর্তি হয়ে গেছে, যেগুলো ফেলার জিনিস, তো যার জন্যে আমি
বালতি ভরে এগুলো সব বাইরে কিন্তু রেখে দেবো। আর এগুলো যখন হয়ে যাবে না তারপরে আমি ঘরটাকে ভালো করে মুছবো। তো এই দেখো আমার সব বালতিতে সব ভরা হয়ে গেছে, আর একটা বালতিও আমি ভরে ফেলেছি অলরেডি। তো আমি সব বালতি নিয়ে এবার বাইরে চলে যাব, তারপরে ওই বাইরে রেখে দিয়ে আসবো। আগে ঘরটাকে ভালো করে পরিষ্কার করব, তারপরে কিন্তু আমি বালতিটা ঘরের মধ্যে ঢোকাবো। তো আমার সব নোংরা দেখো কতটা নোংরা বেরিয়েছে। এবার ঘর পরিষ্কার হয়ে গেছে, বালতি আমার বাইরেও বের করা হয়ে যাচ্ছে। ঘরটাকে আগে পুরো পরিষ্কার করে নিয়েছি যাতে মুছতে কোনো রকম অসুবিধা না হয়। তো দেখো ঘর পরিষ্কার হয়ে গেছে। এবার যেটা গরম জলের বালতিটা, আমি সেই গরম জলের বালতিটা নিয়ে এলাম। আর এর মধ্যে আমি যা যা দেবো তোমরা দেখতেই পাবে। আর একটা মোছার জন্যে একটা ছেঁড়া কাপড় নিয়েছি, এটা গেঞ্জির কাপড়, সুতির গেঞ্জির কাপড়। আর একটা স্কচ ব্রাইট নিয়েছি, যার এক সাইডে থাকে স্পঞ্জের আর এক সাইডে থাকে স্কচ বাইটের মতো ধারদার। এখানে সার্ফ এক্সেলের গুঁড়ো নিয়েছি, গুঁড়ো সাবান নিয়েছি, আমি ওই পরিমাণ নিয়েছি এই জলটাতে, কারণ জল বেশি নিয়ে নিই, বারবার জলটা চেঞ্জ করতে হবে। মোছার পরে তো ঘরটা থেকে যে কাদাগুলো উঠবে নোংরা জল, সেগুলো বারবার চেঞ্জ করে করে মুছতে হবে। তো তার জন্য আমি দেখো এটা গরম জল এর জন্য নিয়েছি যাতে নোংরা উঠতে সুবিধা হয়। এবার দেখো ঘষার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে যে কত তাড়াতাড়ি নোংরাগুলো উঠে যাচ্ছে। আর কিচ্ছু দরকার হয় না, কোনো লিকুইড বা ডিশ ওয়াশার আমি কিছুই ইউজ করবো না, শুধু এইভাবেই ঘষে ঘষে ঘরটাকে আজকে পরিষ্কার করব। এমনি ডিশ ওয়াশার দিয়েও পরিষ্কার করলেও এটা করা সম্ভব হয়, বা যে আজকাল তো ঘর মোছার জন্য বিভিন্ন ধরনের লিকুইডও রয়েছে, তো সেগুলো দিয়েও পরিষ্কার করা সম্ভব হয়। আমি মাঝে মধ্যে এইভাবে গরম জল দিয়েই পরিষ্কার করে নিই, তা খুব ভালো কিন্তু ডিপ clean হয়। এটা ভালো করে ঘষে ঘষে দেখো আমি পরিষ্কার করে নিচ্ছি, কতটা কাদা জল বেরোচ্ছে বুঝতে পারছো। এবার এই কাদা জলগুলোকে আমি মুছে নেব। আর একবার ঘর মুছলে আজকে পরিষ্কার হবে না, কাদার দাগগুলো থেকে যাবে, তো আমাকে আজকে বারবার ঘর মুছতে হবে। তো এগুলো ভালো করে মুছে নিচ্ছি আগেও, তারপরে আবার জলটা চেঞ্জ করব। জল চেঞ্জ করে আমি আজকে দুই থেকে তিনবার ঘরটাকে মুছতে হবে, তবে এই যে কাদার দাগগুলো আছে না, এই কাদার দাগগুলো তখনই পুরোপুরি যাবে। আর তারপরের দিন আবার মুছতে হবে, এইভাবে কাদার দাগগুলো পুরো ভালোভাবে চলে যাবে। আর আজকে শুধু আমি ফ্লোরটা পরিষ্কার করছি, আর আদার্স রান্নাঘরের কিছু পরিষ্কার করছি না। এক একদিন এক একটা করতে সুবিধা হয়, পরিশ্রমও অনেকটা কম পড়ে। তো দেখো আমি ঘরটাকে মুছে নিচ্ছি ভালো করে। ঘরটা মোছার পরে ফ্যানটা চালিয়ে না ঘরটাকে শুকাতে হবে, না হলে যতবার যাতায়াত করবো দাগ হয়ে যাবে। তো এই দেখো আমার ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, বুঝতেই পারছো মেঝেটা পুরো লাল চকচকে হয়ে গেছে। আগে অনেকটা নোংরা ছিল, সেখানে কিন্তু মেঝের কালারটা পুরো বোঝা যাচ্ছে। আর ফ্যানটা চালিয়ে দিলাম, শীতকাল তো এমনিতেই শুকাতে টাইম লাগবে, আর যে নোংরা নেই তো তাই তাড়াতাড়ি শুকিয়েও যাবে। ফ্যানটা তো চালানো হয়ে গেছিলো, ঘরটা প্রায় শুকিয়েও গেছে, দেখো পরিষ্কারও হয়ে গেছে। এরপরে আমি যাচ্ছি হলো ঠাকুরের বাসন মাজতে। সিঙ্কে তো এঁটো বাসন মাজা হয় বলে আমি বাইরের কলে গিয়ে বাসন মাজছি, ঠাকুরের বাসন, যেগুলোতে ঠাকুরের বাসন বলতে যেগুলোতে ঠাকুরের ভোগ রান্না হয়েছে।
ঠাকুর ঘরের কিন্তু বাসন নয়, যেগুলো তো পুজো হয়েছে সেগুলো নয়, এগুলো তো মা ভোগ রান্না করেছে, তো এইগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম, না হলে না এ শুকিয়ে যায়, এঁটোগুলো উঠতে চায় না। তা আমি আগে এসে একবার ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম, তার খানিকক্ষণ পরেই আর কি বাসনটা মাজতে এসছে। এই ডেকচির মধ্যে যে জলগুলো ভরেছিলাম ভেজানোর জন্য, সেই জলগুলো ফেলে দিচ্ছি, এর সাথে নোংরা যে জলগুলো রয়েছে সেই নোংরা জলগুলো আর কি বেরিয়ে যাচ্ছে। তারপরে আমি এটাকে মাজবো। আর ঠাকুরের জন্য আলাদা করে আমার সাবান আর স্কচ ব্রাইট রাখাই থাকে ঠাকুর ঘরের বাসনপত্র মাজার জন্যে, তো আমি সেটা দিয়ে মাজবো। এটা ঘষে ঘষে মাজলে পরিষ্কার হয়ে যাবে। আর ঝটপট করার চেষ্টা করছি, অনেকটা বেলাও হয়ে গেছে আজকে কাজ করতে করতে, অনেকটা বেলাতেই শুরু করেছি বলতে পারো, তো যার জন্যে একটু তাড়াহুড়োই আর কি করছি। আর পুরো video তো দেওয়া সম্ভব হয় না, তাহলে video অনেক লং হয়ে যাবে। তো যতটা সম্ভব হচ্ছে আমি ততটাই তোমাদেরকে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। তো দেখো আমি এইভাবে ঝটপট করে এখন ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে নেব, নিয়ে এগুলোকে এক জায়গায় গিয়ে উপুড় করে রাখবো যাতে ভালো করে জলটা ঝরে যায়। আমি বেশিরভাগ টাইম বস্তার উপর উপর করে রাখি, তাহলে বস্তাতে কী হয় জলটা সোপ করে যায় আর চারিদিকে ছড়াইও না জলটা। তো তার বাদে বস্তাটা আবার ধুয়ে রোদ্দুরে দিয়ে দিলে তো শুকিয়েই যায়, অসুবিধাও হয় না। তো আমি এই বাসন ঠাকুর ঘরের বাসনপত্র রাখার জন্য না একটা বস্তাও আলাদা করে রেখে দিয়েছি, যে বস্তার মধ্যে গিয়ে আমি এগুলো রাখতে পারি। তো এই ভালো করে ঘষে ঘষে মেজে নেব। আর এঁটোগুলো তো ভেজানোই ছিল, তো এঁটোগুলো অনেকটা নরম হয়ে গেছে, তো তাড়াতাড়ি কিন্তু উঠেও যাবে। এবার আমি এটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ঠাকুরের জন্য এই বাসনগুলো না ভোগ দেওয়ার জন্য সুবিধা হয়, কারণ যতগুলো ভোগ আছে এগুলো এরকম বাটি বাটি সিস্টেম, তো তো তার জন্য এক একটা বাটির মধ্যে এক একটা আইটেম দিয়ে দিলেই হয়ে যায়। তো আমার বেশ ভালো লাগে, আমরা নিজেরাও খাওয়ার জন্য ইউজ করি আর ঠাকুরের জন্য আলাদা করে তো রাখাই রয়েছে এইগুলো, তো দেখতেও ভালো লাগে আর ঠাকুর আমাদের মতো করে খায়। তো আমার বাসন টাসন সব ধোয়া হয়ে যাচ্ছে।
আর ভাল লাগে না, রোজ না এক চিন্তা, রাতের বেলায় রুটি দিয়ে কি তরকারি বা ভাত থাকলে ভাতের সাথে কি করব, এই রান্না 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 খাওয়াটা যেন একটা বড় কাজ। বাড়িতে থেকে মনে হয় যেন স্বাধীন কি রান্নাই খাওয়া করেছে কোস্তা বলে আর কোনো কাজ থাকে না তোমার রান্না খাওয়া। তুমি তুমি বলছি তোমরা বলো যে যার ওপরে রান্নাঘরের দায়িত্ব থাকে তার টেনশন থাকে কিনা বলো, যে বাড়ির লোকগুলোকে ঠিকঠাক টাইমে ঠিকঠাক খাবারটা তো খেতে দিতে হবে, তাই না? এটাই ওকে বুঝে পারি না যে আমার ওপর যখন মানে রান্নার দায়িত্ব আছে তো সবাইকে টাইম করে ঠিকঠাক ভাবে খেতে দিতে হবে, তাই না? তো আজকে রাতের বেলা রান্না করছি হলো ফুলকপি দিয়ে আলু।
এই দেখো আমি এই ফুলকপিটা রান্না করবো আজকে। ফুলকপিটাকে তো আগে কেটে আমি গরম জলে ভাপিয়ে নেবো। আমি ফুলকপি রান্না করা মানে সেটা গরম জলে ভাপিয়ে নিই আগে। আর এইটুকানি আলু, একটা টমেটো রয়েছে, কাঁচা লঙ্কা সব দেবো না। আর দুপুরে কিছুটা তরকারি রয়েছে, সব এই যে সব দুপুরে কিছুটা তরকারি রয়েছে, সব মিলেমিশে হয়ে যাবে রাতের বেলায়। তো আমি ঝটপটগুলো কেটে নিই, আর কেটে কীভাবে রান্না করছি তোমাদের।
এই দেখো কপিটা কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি টমেটো আর আলুটা দিচ্ছি। টমেটো আর আলুটা দিয়ে একটু নাড়িয়ে নেব। আর কপিটা ভাজার আগে আমি এখানে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর কি দিয়েছি, ও কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দেব। না মা বেরিয়েছে। এর মধ্যে পরিমাণ মতো আমি নুন দিয়ে দেবো, এর মধ্যে হলুদ দিয়ে দেবো না।
দাঁড়াও এক মিনিট দাঁড়াও। তো আমি এটার মধ্যে একটুখানি নুন দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। এটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে যেহেতু আর কিছু দেবো না আমি, আর হলুদ বলতে দিচ্ছি এক চিমটি, বেশি হলুদ দেবো না, যেটা একটু সাদা সাদা কালার থাকে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এটা হতে বেশিক্ষণ লাগবে না। দেখো তরকারিটা সিম্পল দেখতে হলেও কিন্তু খেতে খুবই টেস্টি হয়, আর পেটের কোনো সমস্যা হবে না। সব থেকে বড় কথা পেটের কোনো সমস্যা হবে না। তো এবার আমি চাপা দিয়ে দিলাম। ফাইনাল লুক কেমন হচ্ছে অবশ্যই দেখো। তরকারিটা ফাইনালি দেখতে কিন্তু এরকম হয়েছে। আর এই পাশে আটা রেখে দিয়েছি, এই আটাটা এখন মাখবো, ঝটপট রুটি করব। আর তরকারিটা না একটু এরকম ঝোল ঝোল রেখেছে, রুটির সাথে তো একটু ঝোল ঝোল লাগে। আর এই যে মহারাজ নিচে নেমেছে আজকে, বসে বসে মোবাইল ঘাঁটছে। এই শুনছো, গান শোনাও না, বর্ষার গান।
বলো। এ,
করো না, করো না।
আ, পারবো না এখন, মাথার মধ্যে এখন আগে থেকে এটা বলতে হয়।
গান করো না।
এই
তাহলে কি করতে মুখে মেকআপ করে আসতে নাকি?
না, এটা চিন্তা ভাবনা করে আসতাম যে কি গান করা যায়, কি গান করা যায়।
চলো চলো আমরা একসাথে গানটা করে আজকে ব্লগটা রোজ পাই না, আজকে পেয়েছি।
পাগড়েছে।
ও কিন্তু খুব ভালো গান করে, মানে এত সুন্দর গান করে, বলো তোমাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ।
করো, কোন গানটা বলো তো?
বলো।
এই মেঘলা দিনে, ঠিক আছে?
তুমি শুরু করো।
এই মেঘলা
দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। আর জানি না,
আর জানি না। তো চলো আজকের ব্লগটা এই গানটার মাধ্যমে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। তো চলো এখনকার জন্য টাটা, আর সবাই গুড নাইট। এই গুড নাইটটা বলে দাও।
Very good night, very good night.